আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওর পক্ষ থেকে। আজকে আমরা কথা বলবো বিদেশগামীদের মেডিকেল পরীক্ষার নামে চরম ভোগান্তি বা হয়রানি নিয়ে। আমরা যারা মধ্যপ্রাচ্যে থাকি, যেমন Qatar, Kuwait, Oman, Saudi Arab, Malaysia, Bahrain সহ দেশগুলোতে যারা থাকি, ম্যাক্সিমাম ভাই বোনদের সাথে মেডিকেল পরীক্ষার নামে চরম ভোগান্তি হয়রানি হয়। অনেক প্রবাসী ভাইয়েরা অভিযোগ করেছেন সাম্প্রতিক সময়ে মেডিকেল প্রতারণার ফাঁদ অনেক বেড়েছে। তেমনই একজন কুয়েত প্রবাসী ভাই কিছুদিন আগে কুয়েতে এসেছেন। তিনি বলেন, আমার ভিসা হওয়ার পর সিলেটের এক এম্বাসিতে যাই ভিসার কাজ করানোর জন্য। তিনি বলেন, সেখান থেকে সেই এজেন্সি একটি মেডিকেল সেন্টারে টেস্ট করিয়ে শতভাগ ফিট করিয়ে দেওয়ার কথা বলে পনেরো হাজার টাকা নিয়েছে। আরও এক প্রবাসী ভাই জানিয়েছেন, তিনি কুয়েতে আসার সময় গামকা অফিস যান মেডিকেল স্লিপের জন্য। তাকে সেই এজেন্সির লোক জানায় কিভাবে মেডিকেল করাবেন, কন্টাক্টে নাকি নর্মালে। কন্টাক্টে করালে শতভাগ ফিট করানোর দায়িত্ব তাদের, আর কন্টাক্ট ছাড়া করালে যদি কোনোভাবে আনফিট আসে সে দায়ভার নিজের। এবং আরও একজন প্রবাসী ভাই জানিয়েছেন, তিনি কুয়েতে আসার পূর্বে মেডিকেল রিপোর্ট করার সময় একটি মেডিকেল সেন্টারে যান। সেখানে তিনি বিশ হাজার টাকার বিনিময়ে শতভাগ ফিট রিপোর্ট আনেন এবং তিনি কুয়েতে আসার পর পুনরায় মেডিকেল করালে আনফিট হন। এরপর তাকে দেশে পাঠিয়ে দেওয়া হয়। তিনি জানান, দেশে টাকার বিনিময়ে রিপোর্ট শতভাগ ফিট করানো যায়, তবে বিদেশে এগুলো কখনো সম্ভব না। এই সকল মিথ্যা সিন্ডিকেট মেডিকেল টেস্টের নামে প্রতিদিন শত শত দেশগামীর স্বপ্ন ভেঙে যাচ্ছে। অসংখ্য মধ্যবিত্ত প্রবাসী ভাইয়েরা আছে, স্বাবলম্বী হতে ভিটেমাটি বিক্রি করে অনেক টাকা ঋণ করে দেশে বাহিরে যায়, অথচ দালাল এজেন্সি এগুলো মেডিকেলের নামে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে সর্বনাশ করতেছে। অযথা রিপোর্টে লিখে দিচ্ছে জন্ডিস আছে মাত্রাতিরিক্ত, সেই সাথে বুকে প্রচুর দাগ। এই সকল মিথ্যা অভিযোগ দিয়ে একটা সুস্থ মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু অন্য মেডিকেল সেন্টারে গিয়ে পরীক্ষা করালে সব রিপোর্ট সঠিক আসে, থাকে না কোনো প্রকার আনফিট হওয়ার লক্ষণ। এই বিদেশগামীদের কাছ থেকে মেডিকেল টেস্টের নামে কিছু প্রতিষ্ঠান অবৈধ পথে বাণিজ্য করতেছে। যারা টাকা দিতে পারে না তাদের এজেন্সির সংকেতে আনফিট দেখানো হয়। এই প্রবাসী শ্রমিকদের পাঠানো রেমিটেন্সই দেশের অর্থনৈতিক চাকা সচল রাখে। তারপরেও প্রবাসীদের হয়রানি, প্রতারণা, দালালদের ভোগান্তিতে পড়তে হয়। এগুলো দেখার যেন কেউ নেই। দেশের সরকারি বেসরকারি বিশ্বমানের বেশ কিছু মেডিকেল সেন্টার থাকলেও হাতে গোনা কিছু ডায়াগনস্টিক সেন্টারে করানো হয় বিদেশগামীদের মেডিকেল টেস্ট। এসব মেডিকেল ডায়াগনস্টিক সেন্টার সিন্ডিকেটের হাতে থাকায় প্রবাসীদের ভোগান্তির শেষ নেই। সাধারণভাবে হসপিটালে মেডিকেল টেস্ট করতে গেলে সর্বোচ্চ এক থেকে দুই হাজার টাকা খরচ হয়, সেখানে গামকার অধীনে হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টারে নেওয়া হয় দশ থেকে তিরিশ হাজার টাকা। এছাড়াও দালালদের বকশিস তো রয়েছেই। দেশে মানসম্মত সরকারি বেসরকারি বেশ কিছু হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টার থাকলেও বিদেশগামীদের জন্য মেডিকেল পরীক্ষার জন্য যাচাই করা হয় অঞ্চল ভিত্তিক হাতে গোনা কয়েকটা প্রতিষ্ঠানকে। এসব সিন্ডিকেট থেকে আমরা মুক্তি চাই। সরকারি হিসেবে বর্তমানে এক কোটির বেশি বাংলাদেশ নাগরিক বিদেশে কাজ করেন। আমরা যারা প্রবাসে থাকি দেশের জন্য রেমিটেন্স পাঠাই, আর এই রেমিটেন্সই বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের বড় অবদান রাখে। সেখানে প্রবাসীরা তো দেশের উপকার ছাড়া কোনো ক্ষতি করে না, সেখানে প্রবাসীদের উপর এত সিন্ডিকেট নির্যাতন কেন? বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, আমাদের লাউন্স টাউন্স এগুলো করার দরকার নেই, আমাদের মেডিকেল সিন্ডিকেটের হাত থেকে রক্ষা করেন। একজন প্রবাসী দেশ থেকে বিদেশে এসে পৌঁছাতে অসংখ্য সিন্ডিকেটের মোকাবেলা করে প্রবাসে আসতে হয়। অসংখ্য মধ্যবিত্ত প্রবাসী ভাইয়েরা আছে স্বাবলম্বী হতে ভিটে মাটি বিক্রি করে অনেক টাকা ঋণ করে বিদেশে আসে, অথচ দালাল এজেন্সি সিন্ডিকেটের কারণেই একজন প্রবাসী বিদেশে আসতে দ্বিগুণ টাকা ব্যয় হয়ে থাকে। এসব সিন্ডিকেট থেকে মুক্তি চাই আমরা। বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, বিদেশগামী এবং আমরা যারা প্রবাসে রয়েছি আমাদের দাবি, দেশে মেডিকেল পরীক্ষার নামে যে সকল হয়রানি সিন্ডিকেট হইতেছে যত দ্রুত সম্ভব দালালদের লাগাম টেনে ধরে ভোগান্তি থেকে রেহাই পাওয়ার জন্য তদন্ত সাপেক্ষে ব্যবস্থা করেন, তাহলে কিছুটা হলেও বিদেশগামীরা এসব সিন্ডিকেট থেকে মুক্তি পাবে। জনস্বার্থে সবাই ভিডিওটি শেয়ার করবেন, যাতে বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা সহ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় উপদেষ্টাদের কাছে আমাদের সমস্যা কথাগুলো পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।